শিক্ষিকার বদলির প্রতিবাদে উত্তাল থাপিদয়াল উচ্চ বিদ্যালয় চত্বর। মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে কোনো ক্রমে টিকে আছে বিদ্যালয়। অথচ সে বিদ্যালয়ের এক শিক্ষিকার হঠাৎ বদলির নোটিশ জারি হতেই ক্ষোভে ফেটে পড়ল গোটা এলাকা। শনিবার সকালে তেলিয়ামুড়া থানাধীন তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শকের অধীন থাপিদয়াল উচ্চ বিদ্যালয় চত্বর পরিণত হয় রণক্ষেত্রে। প্রায় 86 জন ছাত্রছাত্রী নিয়ে চলছে বিদ্যালয়টির পাঠদান। শিক্ষক সংখ্যা মাত্র তিন। এই সীমিত শিক্ষক বলে প্রতিদিনের পাঠ্যক্রম বজায় রাখাই যেখানে কঠিন, সেখানে এক অভিজ্ঞ শিক্ষিকার বদলির খবর ছাড়তেই শিক্ষার্থী ও অভিভাবকরা ক্ষোভে ফেটে উত্তাল হয়ে ওঠেন। সকালে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে তারা বিক্ষোভ শুরু করেন। পরে তেলিয়ামুড়া ঘিলাতলি সড়ক অবরোধ করে প্রবল আন্দোলনে সামিল হন তারা। এর ফলে দীর্ঘক্ষণ বন্ধ থাকে যান চলাচল। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। প্রায় 1 ঘন্টা পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার হলেও এলাকায় থেকে যায় তীব্র অসন্তোষের সুর। এক অভিভাবক বলেন, "এই স্কুলে এত কম শিক্ষক নিয়ে আমাদের সন্তানদের পড়াশোনা করানোই কঠিন। এখন যদি অভিজ্ঞ শিক্ষিকাকেও সরিয়ে দেওয়া হয়, তাহলে পড়াশোনার মান ভেঙে পড়বে।" অভিভাবক ও স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, বদলির আদেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবেন তারা।
কি কারণে বইছে? আমরার এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাইলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতা হে, হেডমাস্টার। আর দুইজন থেকে একজন তো তাইনে বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাইনে ক্লাস নেই। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটারে যখন চালাইছে, পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে? আমরার স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব এই স্কুলে।
কতজন ছাত্র আছে এমনি?
85 জন ছাত্র আছে।
আচ্ছা, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব, এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই ছোট ছোট ছাত্র আপনারা তো গার্জিয়ান, বয়াইছেন যে রাস্তাত, কিতা মনে হয়, দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমজি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন সময় বইছেন এখানে?
এনে সকাল 6টাতে বইছি।
সকাল থেকে। এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না, কেউ হইছে না, মেম্বার প্রধান কেউ না অনেক দিন।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য অসুবিধা হচ্ছে, কি বলবেন?
মানে কি করুম, কিচ্ছু করার নাই, আমরা তো এটা করতে হইব কাজটা, আমরা এটা দাবিটা পূরণ হইতে হইব। এইভাবে আজকে 7-8 বছর ধরে চলতেছে, আমরা দেখে গেছি। এসএমসির থেকে কইতাছে, "হ, দিব, আমরা প্রতিবাদ করুম।" এটা মেম্বার প্রধানও কইতাছে, "আমরা ওইটা প্রতিবাদ করুম।" কিন্তু তারা আজকে 7-8 বছর ধরে কোনো প্রতিবাদ করে না।
স্কুলে ঢুকছেন নি এখন পর্যন্ত?
না।
আপনি কোন স্কুলের মাস্টার?
থাপিদয়াল বিদ্যানিকেতন।
কি পোস্টে আছেন আপনি?
এইচএম।
এইচএম। কি কারণে এখনো ঢুকতে পারছেন না?
টিচার বদলি হয়েছে।
আচ্ছা।
এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে।
কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি 7টা বাজে 10 মিনিট আগে।
আচ্ছা।
7টা 23 মিনিট। একদিনই তালা।
আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলের ছাত্র রয়েছে এখন আপনাদের বিভাগে?
81।
81। এমনি টিচার?
তিনজন।
তিনজনে কি হয়নি?
না।
আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
জানানো হয়েছে। কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না।
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, বদলি হয়েছে, আমিও শুনছি।
আচ্ছা, কবে বদলি?
মানে 7 তারিখে কাগজ পাঠাইছে।
আচ্ছা।
10 তারিখের মধ্যে জয়েনিং হইব।
আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে।
আচ্ছা।
কিন্তু তাই এখনো জয়েন দিছে না।
আচ্ছা, আচ্ছা। তাদের কি দাবি মূলত, কি শুনতে পাচ্ছেন আপনি?
শুনতেছি এখন ম্যাডামরা রাখতে হইব।
আচ্ছা।
একজন তো দিছে, কেন থাকবে?
আচ্ছা।
Bureau Report, Abiram 24x7.